ওস্তাদজি,
অনেকেই হয়তো বা এই দুই ভাগে রেকর্ড দিলে অসুবিধা হয়ে যায়।
আমি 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 ছিলাম না, এই জন্য একটু শোনা দরকার, আপনি একটু ভালো হয়েছে।
আচ্ছা, তারপরে আমরা পড়তেছিলাম হচ্ছে এইখান থেকে, লিমা লা তাস্তাতিউ আন তাতাকাল্লামা মাআ আহাদিন বিল আরাবিয়াতি। লিমা লা তাস্তাতিউ, তুমি কেন পারো না, তুমি কেন সক্ষম নও, আন তাতাকাল্লামা কথা বলতে, মা আহাদিন কারো সঙ্গে, বিল আরবিয়াতি আরবিতে। তুমি কারো সঙ্গে আরবিতে কথা বলতে পারো না কেন, বা তুমি কারো সঙ্গে আরবিতে কথা বলতে সক্ষম নও কেন? Are you not able, মানে মানে বলে না, why are you not able, সেটাই আর কি।
জি।
সেটাই যে এখানে তুমি কেন সক্ষম না আরবিতে কথা বলতে। তখন উত্তর দিব আমি, যেহেতু আমাকে প্রশ্ন করা হয়েছে তাহলে আমি উত্তর দিব লা আস্তাতিউ আন আতাকাল্লামা মা আহাদিন বিল আরবিয়াতি লিআন্নি মা তাআল্লামতুহা।
ওস্তাদজি আমাকে একটু ওস্তাদজি ওস্তাদজি আমাকে একটু পোস্ট করে দেন তো, যে একজনের জায়গায় শব্দ হচ্ছে মিউট করতে পারতেছি না। এই এত শব্দ হচ্ছে তারপরে ওনারা আনমিউট করে রাখতেছে।
আচ্ছা, তাহলে আমি কেন সক্ষম নই? কারণ আমি উহা শিখি নাই। লিআন্নি মা তাআল্লামতুহা, তাআল্লামা ইয়াতাআল্লামু, সেখান থেকে তাআল্লামতু, এটা হলো কি ফার্স্ট পারসন সিঙ্গুলার। দুই নাম্বার দেখেন, মাযা আরাদাল ওয়ালাদু মিন বেলালিন, ছেলেটি বেলালের কাছে কি চেয়েছিল? আরাদাল আরাদাল ওয়ালাদু মিন বেলালিন আই ইয়াতাআল্লামাল লুগাতাল আরবিয়াতা, সে মানে ছেলেটি চেয়েছিল বেলালের কাছ থেকে আরবি শিখতে, আরবি ভাষা শিখতে চেয়েছিল। ছেলেটি বেলালের কাছ থেকে আরবি ভাষা শিখতে চেয়েছিল। তাহলে কি হবে? আরাদাল ওয়ালাদু মিন বেলালিন আইয়াতাআল্লামা বি আয়াতাআল্লামাল লুগাতাল আরবিয়াতা, মানে আরবি ভাষা শিখতে চেয়েছিল। তারপরে প্রশ্ন হলো, আমি এখান থেকে এসে আউট হয়ে গেছি। লিমাযা তুরিদু, এখন প্রশ্ন হলো লিমাযা তুরিদু, তুমি কেন চাচ্ছ বা চাও, আন তাতাআল্লামা শিখতে, আল লুগাতাল আরবিয়াতা, তুমি কেন আরবি ভাষা শিখতে চাচ্ছ? এই পর্যন্ত বলার পরে আমি আর নাই ইন্টারনেটে।
জি।
এর উত্তর হচ্ছে যে, কি উত্তর হতে পারে? লিমাযা তুরিদু আন তাতাআল্লামা লুগাতাল আরবিয়্যাতা, তুমি কেন আরবি ভাষা শিখতে চাচ্ছ? তাহলে বলতে হবে কি, উরিদু আন আতাআল্লামা লুগাতাল আরবিয়্যাতা কেন?
উরিদু উরি- উরিদু দিয়ে শুরু হবে।
لأني
লিয়াফামা
লিআফহামাল কুরআনা, লিআফহামাল
أريد
কুরআনা
কুরআনা। আরেকটা মনে হয় উপরে মনে হয় সুন্নাত না হাদিস একটা ছিল মনে হয় নাকি?
কুরআন
সুন্নাতুল হাদিস।
লিআফহামাল কুরআনা ওয়াস সুন্নাতা, হ্যাঁ, লিআফহামাল কুরআনা ওয়াস সুন্নাতা।
সুন্নাতু। সুন্নাত আলী।
তাহলে আবারও বলছি, উরিদু আমি চাচ্ছি বা চাই, আন আতাআল্লামা শিখতে, আল লুগাতাল আরবিয়াতা আরবি ভাষা। কেন চাচ্ছি? লিআফহামা যাতে আমি বুঝতে পারি, আল কুরআনা ওয়াস সুন্নাতা, অর্থাৎ কুরআন এবং
লিআফহামাল কুরআন ওয়া সুন্নাতা।
সুন্নাতুল হাদিস ছিল না
সুন্নাহ বোঝার জন্য আমি আরবি ভাষা শিখতে চাচ্ছি। ক্লিয়ার এবার?
ওস্তাদ? সুন্নাতুল হাদিস ছিল না? সুন্নাতুল হাদিস,
আচ্ছা, উপরে যদি হাদিস থাকে তাহলে হাদিস হবে, সুন্নাত হলে সুন্নাত হবে। উপরে কি লেখা আছে তার উপর নির্ভর করে, সুন্নাত সম্ভবত,
সুন্নাতুল হাদিসা হাদিসা
তাহলে তাই হবে, একই কথা।
হুম, জি জি।
তাহলে লিমাযা তুরিদু আন তাতাআল্লামা লুগাতাল আরাবিয়াতা, তুমি কেন আরবি ভাষা শিখতে চাও? উরিদু আন আতাআল্লামা লুগাতাল আরাবিয়াতি আরাবিয়াতা লিআফহামাল কুরআনা ওয়াস সুন্নাতা, বাস।
উরিদু।
তাহলে আমি আরবি ভাষা, কুরআন এবং সুন্নাহ বোঝার জন্য আমি আরবি ভাষা শিখতে চাই। মাযা ক্বালাত।
এক একদিন একদিন গ্যাপ আছে তো, এই তিনটা থাক,
আচ্ছা ঠিক আছে, তাহলে এ পর্যন্তই থাক।
কালকেই তো আবার পড়া দিতে হবে।
তো ঠিক আছে, আমরা এই পর্যন্ত।